বন্ধু, আজ থেকে ঠিক দু চার বছর আগেও তুমি বলেছিলে জীবনে বড় কিছু করে দেখাবে, কিন্তু সেটা আজও করতে পারোনি। আর আজকের এই সময়ে এসেও যদি তুমি ভাবতে থাকো দু চার বছর পরে তুমি জীবনে পরিবর্তন আনবে আর সফল হয়ে যাবে, তাহলে মনে রেখো ভাই, জীবনে কখনোই তুমি সফল হতে পারবে না। কারণ আজ থেকে দু চার বছর পরে তোমার জীবনকে পরিবর্তন করতে হবে না, তখন তুমি এমন এক ডেঞ্জার জোনে পৌঁছে যাবে যেখানে জীবনই তোমাকে পরিবর্তন করবে, যেখান থেকে কখনোই তুমি বেরোতে পারবে না। তখন বাকিটা জীবন তোমাকে এভাবেই হতাশা আর ব্যর্থতার মাঝেই কাটাতে হবে। তাই এই অন্ধকার থেকে বেরিয়ে যদি জীবনে সফল হয়ে দেখাতে চাও, তাহলে আজ থেকেই জীবনটাকে পরিবর্তন করা শুরু করে দাও। আজকের ভিডিওতে আমি এমনই কিছু সিক্রেট মন্ত্র বলতে চলেছি যেগুলো অ্যাপ্লাই করলে তোমার জীবনে এতটাই পরিবর্তন হবে যে তখন অন্যরা তোমাকে দেখে বলতে বাধ্য হবে যে তুমি আর আগের মতো নেই, জীবনে অনেক পরিবর্তন হয়েছে তোমার। আর এই কথাগুলোকেই যদি বাস্তবে রূপ দিতে চাও, তাহলে তোমার জন্যই রয়েছে secret number one, erase your past. একটু ভেবে দেখো, তোমাকে একটা নোটবুক দেওয়া হলো আর সেটাতে কিছু লিখতে বলা হলো, কিন্তু দুঃখের বিষয় এটাই যে সেই কাগজটাতে আগে থেকেই লেখাই পূর্ণ ছিল। এখন সেই নোটবুকটা যতই সুন্দর হোক না কেন, সেটাতে নতুন করে কিছু লেখা কোনোভাবেই সম্ভব নয় যতক্ষণ না সেগুলোকে মুছে ফেলা হবে। আমি তোমাকে কি বোঝাতে চাইছি এতক্ষণে নিশ্চয়ই তুমি এটা বুঝে গেছো। তোমার অতীতগুলোকে ভুলে যেতে হবে। পাস্টে তুমি কতটা দুর্বল ছিলে আর কতটা বুদ্ধিহীন ছিলে, কতটা খারাপ ছিলে আর কতটা অলস ছিলে, তাতে কিছুই যায় আসে না। তোমাকে এখন শুধু এটা ভাবতে হবে সেগুলো তোমার অতীত ছিল। আর এই অতীত নিয়ে তুমি যতই ভাবতে থাকো না কেন, তোমার জীবনে কোনো পরিবর্তন আনতে পারবে না। বরং এই অতীতের কথা চিন্তা করে বর্তমানকে নষ্ট করা আর ভবিষ্যৎকে ধ্বংস ছাড়া কিছুই করতে পারবে না। তাই যত দ্রুত সম্ভব অতীত নিয়ে চিন্তা ভাবনা বন্ধ করো, কাজে লাগাও বর্তমান সময়টাকে, তাহলেই দেখবে ভবিষ্যতের অন্ধকার থেকে মুক্তি পেয়ে যাবে। Secret number two, change your mindset. দেখো, তুমি যদি তোমার মাইন্ডকে উন্নত করতে পারো তাহলে সব কিছুই সম্ভব যা তুমি জীবনে পরিবর্তন করতে চাও। আর যদি মাইন্ডকে চেঞ্জ করতে না পারো তাহলে সব কিছুকে পরিবর্তন করেও জীবনে কোনো উন্নতি হবে না। বন্ধু, আমি তোমাকে এটাই বোঝাতে চাইছি, কাল অবধি যদি তুমি ভেবে থাকো সকালে দ্রুত ঘুম থেকে ওঠা অনেক কঠিন, তবে সেটা তোমার পোর মাইন্ডসেট। কিন্তু তুমি যদি একটা স্ট্রং ডিসিশন নাও যে যত ইচ্ছা আলসেমি লাগুক না কেন এখন থেকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠব, আর এর জন্য যদি পঞ্চাশটা অ্যালার্ম সেট করতে হয় তবুও আমি প্রস্তুত। আর এটাই হলো রিচ মাইন্ডসেট। এটা যদি থেকে থাকে তোমার, তাহলে সব কিছুই সম্ভব যেগুলো তোমার জীবনের লক্ষ্য রয়েছে। যদি ভিখারির মতো জীবন কাটাতে না চাও তাহলে এখনই পরিবর্তন করো এই পোর মাইন্ডসেট, কারণ এটা তোমাকে রাজমহলে রাখবে তো ঠিকই, কিন্তু ভিখারির মতো। তুমি তো এটা ভালো করেই জানো, তুমি মুখে যেটা বলতে থাকো আর মাইন্ডে যেটা সেট আপ করে নাও সেটাই তোমার সাথে ঘটতে থাকে। তাই নিজেকে পরিবর্তন করতে চাইলে প্রথমে মাইন্ডকে পরিবর্তন করো, তবেই তোমার সফলতা। Secret number three, be in a better circle. একটা মানুষকে ধ্বংস করার জন্য তার দু চারটা খারাপ বন্ধুই যথেষ্ট। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ, এই প্রবাদ বাক্যটা নিশ্চয়ই তুমি জানো। একটা মানুষ যখন খারাপ কোনো বন্ধু মহলে মিশতে থাকে তখন সে খারাপ হতে থাকে, আবার ওই একই মানুষটা যখন ভালোদের সাথে মিশতে থাকে তখন সে ভালো হতে থাকে। জীবনে বন্ধুত্বের প্রভাবটা এমনই, জীবনে কিছু অর্জন করতে পারো আর নাই পারো, কিন্তু ভালোদের সার্কেলে তুমি থাকতে শুরু করলে অবশ্যই দুটো জিনিস পাবেই পাবে। প্রথমত, তাদের দেখে ভালো হবার জন্য আরও অনেক বেশি ইন্সপায়ার হবে এবং কম্পিটিশনের মধ্য দিয়ে জীবনে অনেক উন্নত হবে। আর দ্বিতীয়ত, তুমি চাইলেও আগের মতো হতে পারবে না, বাকিরা তোমাকে ভালো হতে সাহায্য করবে। তাই জীবনে এমন একটা বন্ধু সার্কেল তৈরি করো যারা সত্যিকার অর্থেই তোমাকে বন্ধু মনে করে, তোমার স্বপ্নটাকে পূরণ করতে সাহায্য করে, তোমার স্বপ্নগুলোকে অ্যাচিভ করতে inspiration যোগায়। Secret number four, compare your previous day with recent day. বন্ধু, যদি তুমি অনেক দ্রুত সফলতা অর্জন করতে চাও তাহলে অন্যের সাথে কম্পেয়ার করা বন্ধ করো, কারণ অন্যের দেখে হিংসা করে আর অন্যের সাথে তুলনা করে কখনোই নিজেকে বড় করা যায় না, বরং নিজের সাথেই নিজেকে তুলনা করতে শেখো। মনে রাখবে, একটা মানুষ যত খারাপই হোক না কেন, দিনের শেষে নিজেও সে বুঝতে পারে যে আজকের দিনে সে কতটা খারাপ কাজ করেছে আর কতটা ভালো কাজ করেছে। তাই আজকের দিনটাকে গতকালের সাথে তুলনা করে দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে ডে বাই ডে তুমি নিজেকে কতটা ইমপ্রুভ করছো। তোমার জীবনে আগের এক্সাম, আগের প্রেজেন্টেশন, আগের ইন্টারভিউ কেমন হয়েছে, it's doesn't matter. তোমাকে শুধু এটা দেখতে হবে আগামী কাজগুলো গতকালের তুলনায় অবশ্যই ভালো হতে হবে, সেটা যত সামান্যই হোক না কেন। এই রুলসটা যদি লাইফে অ্যাপ্লাই করতে পারো তাহলে প্রতিদিন তোমার জীবনে কোনো না কোনো পরিবর্তন হবেই হবে। তাই আজকের দিনটাকে গতকালের সাথে কম্পেয়ার করা শুরু করে দাও, তাহলে দেখবে সত্যিই তোমার জীবনে একটা বড় পরিবর্তন এসে গেছে। Secret number five, be silent and focused. এটা এমনই এক সিক্রেট, যদি কেবলমাত্র এই একটা গুণ তোমার জীবনে থেকে থাকে তবে এটাই তোমাকে সফল হওয়ার জন্য অনেকই অনেক সাহায্য করবে। একটা ব্যর্থ আর অসফল মানুষের চিহ্ন কি জানো? অতিরিক্ত কথা বলা। তাই যদি জীবনে সফল আর নতুন কিছু করে দেখাতে চাও তাহলে অবশ্যই তোমাকে সাইলেন্ট হতে হবে।
এর মানে এই নয় যে বোবার মতো কথা না বলে সারাটা জীবন কাটিয়ে দেবে। চুপ হওয়ার মানে এটাই যে যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ঠিক ততটুকুই কথা বলতে হবে। যতটুকুতে সমস্যার সমাধান হয়ে যায় তার বেশি একটি কথাও বলা যাবে না। অতিরিক্ত কথা বলে কখনোই নিজেকে মূর্খের পরিচয় দেবে না, কারণ বেশি কথা বলা আমাদের চিন্তার পরিধিকে সীমিত করে, আর কম কথা বললে চিন্তার পরিধি প্রসারিত হয়। তুমি তোমার ব্রেন পাওয়ারকে বাড়াতে চাও নাকি সেটাকে ধ্বংস করতে চাও সেটা একান্তই তোমার ব্যাপার। কিন্তু তুমি যদি মনে করো যে তুমি জীবনে সফল হবে, তবে অবশ্যই এই সিক্রেটটা অ্যাচিভ করবে। সর্বশেষ থেকে যায় শুধু ফোকাস your dream. তুমি যেখানে যেমন পজিশনেই থাকো না কেন সেখান থেকেই উঠে দাঁড়াও আর শুরু করে দাও এই পথ চলা। শুধু ফোকাস রেখো তোমার লক্ষ্যের দিকে আর দেখতে থাকো তোমার স্বপ্নটাকে। যদি মনে বিশ্বাস থাকে আর স্বপ্ন পূরণের নেশা থাকে, তবে অবশ্যই তুমিও একদিন বিজয়ী হবে।